নমস্কার দর্শকবৃন্দ, কিছুদিন আগে Government of India, Ministry of Education, Department of School Education and Literacy এর পিএম পোষণের বিভাগ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে সমস্ত স্কুলের জন্য। সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি। সাবজেক্ট হচ্ছে গাইডলাইন্স অন tithi bhojan under PM Poshan scheme, অর্থাৎ পিএম পোষণের আন্ডারে তিথি ভোজন, সমস্ত স্কুলকে তিথি ভোজন সপ্তাহ পালন করতে হবে, সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। তো আমরা মূল বিজ্ঞপ্তিতে কি রয়েছে দেখে নিই। I am directed to enclose herewith the guidelines on tithi bhojan under PM Poshan scheme for information and further necessary action. You are requested to share an action taken report on coverage of students and schools during celebration of 100 days program in the format enclosed and annexure. অর্থাৎ প্রত্যেকটি স্কুলে 100 দিনের জন্য তিথি ভোজন অনুষ্ঠিত করতে হবে, যেটা পিএম পোষণের আন্ডারে, অর্থাৎ mid day meal এর আন্ডারে এই অনুষ্ঠানটি বা এই যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির আন্ডারে যেটা বলা হয়েছে যে তিথি ভোজন অর্থাৎ mid day meal এ বেশ কিছু মেনু বা বেশ কিছু আইটেম করতে হবে, তার একটা অ্যানেক্সচার দিয়ে দিয়েছে বা কোন দিন কি করতে হবে সেটা আমি দেখাচ্ছি একটু পরে। সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি নিচে রয়েছে যে Under Secretary to the Government of India JB Nath. এবার আমরা দেখে নিই মূলত কি কি রয়েছে বা কি কি করতে হবে এক ঝলকে। এখানে দেখছেন যে তিথি ভোজন বিদ্যালয়ে প্রধানমন্ত্রী পোষণের অধীনে 100 দিনের জন্য তিথি ভোজন প্রকল্প চালু হচ্ছে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পুষ্টি এবং স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে এই প্রকল্প, যেগুলো খাওয়াতে হবে এবং মেনে চলতে হবে কি কি না, তিথি ভোজনে তাজা, স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার পরিবেশন করতে হবে। জাতীয় খাদ্য নিরাপত্তা আইন NFSA 2013 450 calorie এবং 12 গ্রাম প্রোটিন প্রাথমিক স্তরে এবং 750 ক্যালোরি এবং 20 গ্রাম প্রোটিন উচ্চ প্রাথমিক স্তরে। স্থানীয়ভাবে পাওয়া সবুজ শাকসবজি, শিম, ডাল এবং বাজরা জাতীয় খাবার মেনুতে অন্তর্ভুক্ত করা উচিত। রান্না, স্টোরেজ এবং খাবারের পরিচর্যার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। তারপরে রয়েছে মৌসুমি ফল মেনুতে অন্তর্ভুক্ত করা যেতে পারে। তারপরে রয়েছে পানীয় এবং রান্নার জন্য বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা যেতে পারে। অর্থাৎ এই বিষয়গুলি কিন্তু mid day meal এ অন্তর্ভুক্ত করতে হবে আগামী 100 দিনের জন্য, যেটা নাম দেওয়া হয়েছে তিথি ভোজন সপ্তাহ, এটা কিন্তু পালন করতে হবে প্রত্যেকটি স্কুলকে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।